এরে নবীর উম্মতের দল, রহমতের নবী এমন জমিনের মধ্যে আছেন, সব মানুষগুলো চরিত্রহীন, খারাপ, কন্যা সন্তান পছন্দ করে না। আমাদের এই 1500 বছর পরে এই জমিনেও কিছু নাম্বার ছাড়া কুলাঙ্গার আছে, কুলাঙ্গার। কন্যা সন্তান হলে কষ্ট পায়, স্ত্রীর সাথে রাগ করে কথাই বলে না। এরকম কুলাঙ্গার আছে না নাই? বউরে কয় ছেলে না দিয়ে মাইয়া দিলি কেন? এটা কি বউ দেয়? কে দেয়? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আসমান জমিনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? আর আপনারা যারা ট্যাবলেট খান, স্লোগান পাইছেন, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। এই খাইয়া আর স্লোগান দিয়া আমরা বাঙালি কমাইছেন কত পার্সেন্ট? কেউ শিক্ষিত বাবারা বলেন কি আদমশুমারিতে কমতেছে মানুষ? তো ট্যাবলেটের ফলাফল গেল কই? খোদার লাগে পাল্লা দিয়ে কেউ পারে? পারে? আর আমরা বিয়ে করছি ওই বংশের মাইয়া। রসুল বলছে যেই বংশে সন্তান বেশি হয় ওই ঘরে বিয়ে কর, কিয়ামতের দিন আমার উম্মত বেশি হবে, আমি গর্ব করব। নবী কয় উম্মত বাড়াও আর উম্মত কয় কমাও। নবীরে কে মানে কে মানে না বলছিনি শুরুতে, হিসাব করেন, আগ্রহী আর বিদ্রোহী কোন লাইনে আছেন হিসাবটা মিলাই নিয়ে। দুই সন্তানের মা বাবা, তাদের স্লোগান হলো সন্তান বেশি হলে থাকবে কই, খাবে কি? বিমানে যখন আইতেছিলাম, পুরা উপর থেকে নিচের দিকে তাকায় দেখি হাজার কোটি কোটি মানুষ থাকার ব্যবস্থা, এখনো জমিন খালি। কথা বলেন না মুরব্বীরা, কাঠা বুঝেননি? জমিনের এক কাঠা বুঝেন? 50 বছর আগে এক কাঠায় যেই পরিমাণ ধান হইতো, এখন কি কম না বেশি? সত্য কথা বললেন, মানে না না মানে, সাক্ষী দেন, বেশি। কারণ কি? আপনার আব্বাই মনে হয় কোনো দোয়া টোয়া দেয়? আগে 13টা পেয়ারা খাইলেও জিব্বা টের পাইতো না কি খাইছি। এক পেয়ারা খাওয়া একজনে পারে না। রিজিক বাড়াইছেন কে? তো আপনার এত টেনশন কেন? এই রিজিকের জিম্মেদারি তো আল্লাহ নিয়ে নিছেন, এটা আপনার হাতে দিলে আপনি হুজুর কবে না খাওয়ায় মাইরে ফেলাইতে। দুই সন্তানের মা বাবা গরিব আছে না নাই? 10 সন্তানের মা বাবা অনেক ধনী আছে না নাই? সংখ্যা মানুষের রিজিক বন্টন হয় না। ধনী গরিব হওয়ার চাবি আল্লাহর হাতে, এটা সংখ্যার উপরে নির্ধারিত নয়। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাদ রিজকে তু আজলা মাকাম জুজবা হক চীজে মখাদ ইনসু জা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। মহামারী করোনার ভিতরে কি তাকাইয়া দেখো নাই রে মুমিন? স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, দোকান বন্ধ, রাস্তা বন্ধ, কিন্তু আল্লাহর শুকর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। আমি না বলছি আপনারা না মানলেও সত্য কথাটা সাক্ষী দিয়ে, এটাও পারবেন না। বন্ধ হয়েছে কোন মাদ্রাসা? কোন হুজুরেরা বেতন 6000 বাকি বাকি বাকি, কোন হুজুর রাস্তায় নেমে কইছে মাইয়া বলা লইয়া না খায় মরতেছি, কিছু ভিক্ষা দাও করোনায়। বাবায় মারা গেছে করোনায়, ছেলেরা লাশটারে লোক দিয়া টাকা দিয়া রাস্তায় ফালাইয়া দরজা আটকায় দিছে, জানাজা হইল না মরলো দাফন হলো খবর নেই। এই শত শত করোনার লাশ আমার দেশের প্রশাসন আর আমার দেশের ওলামায়ে কেরাম টুপিওয়ালারা কাঁধে নিয়া গোসল করাইয়া, কাফন পরায়া, কাফন পরায়া, জানাজা পড়ায়া কবরে রাখছেন। আল্লাহর শুকর একজন হুজুরেও করোনায় মরে না। ভুলে যাইও না ইতিহাস, ভুলে যাও না ইতিহাস। আর এখনো বহু আল্লাহর বান্দা আছে এখনো মাস্ক পরে, ওই মেডিসিন এখনো হাতে মাখে। আমার একটা হুজুর হাত ধুইবেন নি? আমি আমরা তো ওযু সহকারে অল টাইম থাকি, আমরা ধোয়া পোয়া লাগবে না। অল টাইম যদি কেউ ওযুর সাথে থাকে, এর জীবনের সফলতার একটা বড় গুণ হলো অল টাইম ওযুর সাথে থাকা। কোনদিন কোন দুশ্মন আপনাকে আক্রমণ করতে পারবে না, সেই দৃশ্যমান হোক অদৃশ্যের হোক, কিসের কুফরি কালামা কসু কিচ্ছু হবে না। অস্ত্র সবসময় ওযুর সাথে থাকে। নামাজই পড়ে না আবার ওযু। এত মানুষ হাজীগঞ্জ ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, মোনাজাতের পরে বলবে এশা হবে বসেন, দশজন থাকে কিনা আল্লাহ বলেন। এই হলো আমাদের ইমানের হালাত। আল্লাহ হেদায়েত দান করুন। রহমতের নবী আমার।